এক দুই তিন। শিট, বিজ্ঞানের কলমের কালি শহীদের রক্তের চেয়েও পবিত্র। ওকে, এটা হচ্ছে কি আমাদের ছোটবেলার স্কুল। ভাইও তোমার বয়স কত?
দশ বছর।
অন্যান্য বয়সে থাকতে আমরা এই স্কুলে পড়ছি। ভাইও মোর দুঃখ দেবো, তুমি আল্লাহ আল্লাহ খাবা। এটা কি ইয়া খামু?
খাও দেখিয়া।
কয়টা?
হুম, জানি না, তুমি লিখে দাও। তাহা দিয়ে আনছি।
দশটা।
এগুলো হিপে দিয়া খাইতে হয় না,
যা।
মধ্যে জাল লাগে না।
ওকে, আজকে হইতেছে গিয়ে শুক্রবার, আর এখন সময় নয়টার একটু বেশি বেজে গেছে। তো আমাদের এই স্কুলে আজকে সরকারিভাবে ইন্টারনেট কানেকশন দেবে, আর যারা ইন্টারনেট কানেকশন এখানে দেবে ওই আমাদের আইএসপি, যেহেতু আমাদের গ্রামে শুধুমাত্র একটা আইএসপি আছে। গতকালকে আসছিল, আইসা এই জায়গায় শুধুমাত্র তারটা নিয়ে ধুয়ে গেছে, আর তারা বাক্স বক্স কিছু আনে নাই, রাউটারটাও আমার কাছে আছে। আর আজকে হয়তো তারা আগামী কয়েক ঘন্টার ভিতরে চলে আসবে এই জায়গা, কিন্তু আমি এসে এখন শুধুমাত্র ইন্ট্রোটা বানাইতে, কারণ একটুবার মাঠে অনেক লোকজন হয়ে যাবে, খেলাধুলা স্টার্ট হয়ে যাবে, তখন গিয়া ভিডিও করাটা কিছুটা মুশকিল। আর ফাইভের টাইম না, ওনারা অলরেডি এই জায়গাটা ফালাই ঠিক গেছে, আগামীকালকে একটু আগাটা দিক পিছিয়ে। ওকে, এটা হচ্ছে গিয়া ফাইবারের মাথাটা, আর মা রে বাপ জিঙ্গেলা লালা। তো এইখানে অনেক ফাইবার লাগছে, একশো মিটারের উপরে লাগছে।
না না,
আর এইটা হচ্ছে কি আমাকে ছোটোকালের স্কুল, ওই যে পেয়ারা গাছটা দেখেন, এই পেয়ারা গাছটা দিয়ে ছোটোকালে পেয়ারা খাইতাম, কিন্তু বেশিরভাগ পোলাফান এনে চুরি চেষ্টামি করে খাই দেয়। ভাই সামনে লাও। তো সরকারিভাবে এইখানে একটা রাউটার অ্যান্ড একটা অনু দিছে। রাউটারটার মডেল হইতেছে গিয়া ডি লিঙ্কের ইগল ফ্লায়ার কি জানো এক্স এ আঠারোশো এ পনেরোশো এক্স পনেরোশো রাউটার, কিন্তু ওয়াইফাই সিক্সের। আর রাতাই গিয়ে দেখলাম এইটার দাম অ্যারাউন্ড পাঁচ হাজার টাকার মতো ভাই, যেটা কিন্তু হিউজ।
ভাই তুমি মাথাটা না, ঠিক আছে।
আর ভাই ভিডিওর মধ্যে করতে দাও, এক ভাই লই এইছে, এটা কি হইও চিপস আর এই রুটি কম যে ল ভাই মোটো মোবাইল ধরে দাও তুমি। তো এই জায়গাতে রাউটারটা দিচ্ছে, রাউটারটা মনে হচ্ছে গিয়া ডি-লিঙ্কের এক্স পনেরোশো, যেটা হইতেছে গিয়া পাঁচ হাজার টাকার দাম, কিন্তু এটা কিন্তু হিউজ।
এখন ধর
এই বাজারে এক্স তিন হাজার কিন্তু চোখ বুঝছে কি ভাই তোমার কষ্ট হয় আলার বালা
না ভাইও, এ থাউজেন্ড হ্যাপেন ধর হ্যাপেন।
কি ভাইও? হুম, ধরতে পারে না, কষ্ট হয়, আঙ্গুল ব্যথা হয়ে যায় ভাইও।
না না, এইটা না,
হুম, আর তারপরে আমার বললে মানে হার মানবে না, কত রূপে কথা কয়, ব্যথা আরে কয় না। আমাদের লাইন দিয়ে গেছে, এই যে তার যাইতে আছে এই দিক দিয়ে খাম্বা ওই সামনে, এই খাম্বার লগে এইটা হচ্ছে গিয়া মানে মেইন লাইন, আর ওই যে খাম্বা নিচে প্যাচ দেওয়া নিয়ে এইটা থেকে আগামীকাল মানে গতকাল রাত্রিরে তারটা নিয়ে থুয়ে গেছে স্কুলের ওই পর্যন্ত পিছের গাছে নিয়ে লাগাইছে, মোটামুটি একশো মিটারের উপরে তার লাগছে এখানে। ওকে, এখন সময় সাড়ে এগারোটার একটু বেশি। ওয়াইফাই আলার আজকে শুক্রবার মনে হয় না আইবে তারটার জলে।
কিন্তু এই জায়গা খেলা লাগে মারামারি বাজতে গেছে, আমাকে এলাকা লাগে আর এক এলাকা পাশে খেলা হইতেছে, কিন্তু ম্যাচ একটু ঠক দেখ করতেছে, তিন নাম্বার ম্যাচ চলতে আছে, অনেকটা হার বাজি মানে জুয়া আর মানে হারাম। ওকে, আজকে হইতেছে গিয়া মঙ্গলবার, শুক্রবার তাদের আসার কথা, শনি রবি সোম মধ্যে তিন দিন আইবে, সকালে বিয়াল আইবে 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 আয় না। আমার প্রথম পার্ট এতক্ষণ যারা দেখছেন এইটা শুক্রবারই রেডি করে রাখছি। তো এখন যেহেতু তারা চললেইছে সম্পূর্ণ বেলাটা গুনতে হবে। আর তারা আমার ওই লাইনে কাজ করে। আর এইটা হচ্ছে গিয়ে রাউটার, এতদিন আমি রেঞ্জ এক্সট্রার মধ্যে ইউজ করছি। আর একটা অনু আছে ডিবিসির ওয়ান জি, বেশি একটা সুবিধার না এগুলো, এই জন্য ভিডিও করি নাই, ভালো একটা দিলে ভিডিও করতাম। এখন রাউটারটা খুলি ঠিকঠাকভাবে, যেহেতু এখন লাইন টাইন লাগাইবে তো। আর আমার এই যে টিপি লিঙ্কের এটা এতক্ষণ বন্ধ আসলে, মানে গত দুই থেকে তিন দিন ইউজ করা হয় নাই, মেশ হিসাবে জাস্ট কানেক্ট করে রাখছিলাম। তবে এখন থেকে আবার ইউজ করতে হবে, যেহেতু সরকারি রাউটার চলে দিতেছে এখন। ভালোই তিন থেকে চার দিন ইউজ করলাম, actually not bad product at all. তবে এখন তাদের কাছে আগে যাই, যাই দেখি অনলাইন ঠিক করে, এরপর ইয়া নিতে আসি। আপাতত আমার ঘরের যে ছাদ আছে হ্যাঁ উঠতে যেন কিছু করে হেরা। এখন উপরের দিকে আছে হেরা, ওই জায়গায় টিজি বক্স সেইটা ঠিকমিক করতে আছে। আর এই গাছের লগে এইটা বানিয়ে দড়ি লাগাইছি হ্যাঁ ওখানে, এইটা বাই বাই উপরে ওঠে। এখন আমি একটু একটা দেই। ওকে, উপর দিকে চলে এসেছি। আর এই ছাদ করা হয়েছে আনুমানিক মাস দুই তিনের মতো হয়ে যায়, এই জন্য আর কি যত ভিডিও করি সব ওই জায়গায় বইয়ে করা হয়। এমআর এইটটি এক্সট্রা আছে ভিতরে, আর মেশ হিসাবে আছে সি সিক্সটি ফোর। মামা ওকে, এইখানে তারা উপরে ছাদে বইয়া স্লিপার নাকি হেডে পাল্টাইছে, লেজার কম আসলে এই জন্য। তো এই একটা টিজি দিয়ে আনুমানিক চার থেকে পাঁচটা লাইন আছে, এই লেগে নতুন একটা স্লিপার লাগাইছে যাতে যাতে লেজারটা আর কি ভালো থাকে সম্ভবত এই জন্য। আর নিচে একটু কাজ আসলে, নিচের কাজটা হয়েছে। আমার আগে একটা বোতল আসলে দেখছেন তো, ওই বোতলটা চেঞ্জ করিয়া একটা বক্স লাগাই দিয়ে গেছে নতুন, অনেকদিন যাবত তাকে কইছিলাম। আর এখন স্কুলের দিকে যাইতে হইবে, মানে যেটা নেট লাগাইবে। সো রাউটার প্লাস অনু আর আমার ফোন এইটা এই জায়গা থুয়ে দিই এরকম, এইটা যাবে গিয়ে পকেটে, এখানে লাইটটা যাইবে নিব্বা, আর রাউটার অনু যাইবে আমাকে লাগে।
তো স্কুলে এসে প্রথমে ভিতরে ঢুকে গেলাম, যেখানে আর কি ম্যাডামরা থাকে, নাম হইতেছে গিয়া লাইব্রেরি। আর এইখানে পাশে এনে রাউটারটা লাগছিলাম, যেহেতু লাইন আগেই টানা আসলে বাইরে আইসে শুধুমাত্র টিজি বক্সটার প্যাসকোডটা লাগাইছে। আর অনু হিসাবে দিছিল গিয়ে একটা ডিবিসির ওয়ান গিগাবাইট, ওই যে বক্কর সক্কর ছয়শো টাকা করে আছে সেইটা। দেন রাউটার আর অনুতে দুইটাতে হ্যাঁ লাইন দিছে, আর রাউটারটা বইবে গিয়া আলমারির উপরে, ওইখানে আর কি মাল্টিপ্লাগ লাগাইছিলাম আমরা একটা। কিন্তু আপনারা যদি এই জায়গা দেখেন রাউটারে বাতি জ্বলছে অ্যান্ড ডিবিসি অনুতেও কিন্তু বাতি জ্বলে গেছে। তো সব কিছু ঠিকঠাক করা শেষে রাউটার আর অনুটা আলমারির উপরে সেট আপ দিয়ে থই দিছে, আর কাজ মোটামুটি শেষ। কিন্তু কাজ শেষেই বড় সড়ো একটা ঝামেলা বাইজে যায়। সমস্যার কথা আর কী কম ভাই, সরকারি কাজ এই জন্যই কি উদ্যোগটা বাজছে না কি বলতে পারি না। এখানে যে অনুটা দিছিল ডিবিসির ওয়ান গিগাবাইট, এটা আসলে কপি ভার্সন বা যেটাই বলেন বুঝছি, ডিবিসির মাল কপির প্রোডাক্ট অনেক বেশি থাকে। এটা সর্বোচ্চ হইলে পাঁচ মিনিট চলছে অনুটা। পাঁচ মিনিট চলার পরে আমরা ওইখানে কানেকশনটা দিয়ে চললেই আমাদের বাড়িতে, আর বাড়িতে তারাও আসে, তাদের লগে আই. আসার পরে রাউটারটা আমি আর কি নাম পাসওয়ার্ড ম্যাডামকে তারে দিতে যাবো। যখন দিতে যাই, যাওয়ার পরে যাই দেখি কি অন হয় না, মানে কোনো পাওয়ার নাই অনুতে, অনু অফ হয়ে গেছে। এরপরে হ্যাঁ ফোন দিছি যে ভাই কাম তো হারছে মনে হয়, দেশে ডিবিসির মাল গেছে মনে হয় কল হয়ে পাঁচ মিনিটের মাথায়। পরে হ্যাঁ আইলো, I check make করলো, চার্জার মালার পালাইলাম, সুইচ মুইচ চেপলাম, টাক টক দিলাম, কোনো কাম হইলি না, অফ হয়ে গেছে। আর যান সরকারিভাবে যারা এই যে দিছিল, নাম খেয়াল নাই, এনজিও না কি জানো কোন ই থেকে আর কি সংস্থাটা আইছে, তাদেরকে জানাইছে ভাই আপনারা অনু দিছিলেন, অনুরাই সমস্যা হয়ে গেছে। তো তারা বলছে আচ্ছা ঠিক আছে আমরা নেবো আনে বা পাঠাই দিয়েন, সোজা কথা আর কি পাল্টাই দেবে না। এখন দেখা যাক কবে দেয়, ওই টাইমে ইন্টারনেট স্পিড কত কি চেক করে দিতে পারবো। তবে এই ভিডিওটা শ্যুট করছি সর্বপ্রথম শুক্রবার, এরপরে শনিবারে আমি বরিশাল যাবো, বরিশাল যাই নেই শুধুমাত্র এই কাজের জন্য, এখানে একটা ব্লগ ভিডিও করতে পারবো। রবিবারেও যাই নেই, এইখানে কাজটা করতে পারবো। দেন আমি সোমবার যাই বরিশাল গেছি গেছি কিন্তু মঙ্গলবার আজকে যেতে আইসে, আজকে ভিডিওটা কমপ্লিট করতে পারলাম না। একটা কন্টেন্টের জন্য চার দিন, মোবাইলে কয়দিন পর পর ফুটেজ পাই না, ডিলিট দিই, টর্চ ফাইলটাকে আবার নিয়ে আসি। তাই ভাবলাম আজকে যা আছে কপালে ভিডিও আপলোড দিমই। আসসালামু আলাইকুম।